শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তো আগের দিন এসেছি বাপের বাড়ি, তো এটা হলো পরের দিন সকালে। তো এই শাকগুলো মা নিয়ে এসছে বাজার থেকে, আর আমি এখানে বলছিলাম যে এই শাকগুলো তো আমাদের ওখানে মাঠেই হয়, মানে কিনে খেতে হয় না, তাই ওকে বলছিলাম তাও এর থেকে ভালো। তো যাই হোক, গ্রাম আর শহরের মধ্যে তো অনেক পার্থক্য, তো কিনে খেতে হয়, ওখানে মাঠেই হয়। আর তারপরে শাক টাক বেছে দিয়ে আমি, ওর বাবা আর প্রায় প্রত্যুষ তিনজন মিলে গেছিলাম একটু দোকানে, মাংসের দোকানে মাংস আনতে। তো এই যে দেখো প্রত্যুষ তাকিয়ে দেখে নিল তোমাদের দিকে।
পাগলু, এই।
তারপরে দেখো আমি মাংস নিয়ে বাড়ি চলে এসেছি আমরা। তারপর মাংসটা আমাকে বললো ধুয়ে দিতে মা, আর ও এখন খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে। মানে আমাকে কালকে এসেছি আমরা এই বাড়িতে, তো ও এখন খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে, ও তো আর থাকবে না, কালকে মানে কাজ আছে। আর তো এই যে আমি এখন মাংসটা ধুয়ে দেবো। আর এর ফাঁকে প্রত্যুষকেও খাওয়ালাম, মানে খাওয়াচ্ছে ওর বাবা, মানে বাড়িতে থাকলে ও বললো আমাকে খাওয়াতে। তো এই যে মাংস ধুয়ে এখন রান্না বান্না করে তো সকালবেলায় খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, মানে সকালে খাওয়া খেয়ে বেরিয়ে চলে যাবে আর কি।
তো বন্ধুরা গেছিলাম একটু বাজারে, মানে মাংস আনতে, মাংস তারপরে মানে সকালে একটু টুকটাক কাজ করলাম, কি আর কাজ করবো, একটু হেল্প করে দিচ্ছি, একা বুঝতে পারছো মাকে। আর এখন হলো যে বসে আছি একটু, আর রান্না বান্না হচ্ছে, কালকে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এই যে বেগুন ভেজেছে মা সকালবেলায়, তো আর এখানে মাংস হচ্ছে খাসির মাংস, আর হলো যে শাক ভাজা হচ্ছে। তো মাংসটা হয়ে গেছে, কষানোর পরে জল দিয়েছে। তো এখন অনেকক্ষণ জানো খাসির মাংস হতে বেশ অনেকক্ষণ সময় লাগে সিদ্ধ হতে, সিদ্ধ না হলে আবার এই মাংস ভালো লাগে না, কোনো জিনিসই ভালো লাগে না সিদ্ধ না হলে, কোনো কিছুই ভালো লাগে না। আর এখানে হচ্ছে শাক ভাজা, ওই যে শাক ভাজলাম সেই নোটের শাক, সেটাই এখন ভাজলাম।
তো বন্ধুরা গেছিলাম একটু বাজারে, বাজার থেকে এসে এখন একটু চাউমিন ভাজছি। চাউমিন খাবো আজকে সকালে, আজকে ভাত টাত খাবো না, ভাত মুড়ি কিছু খাবো না, তো চাউমিন করবো, নিরামিষ চাউমিন সিম্পলভাবে করছি আর কি, আমাকে বললো মা করতে।
তো এইবারই আসলে না সকালবেলায় ভাতটা কমই খাওয়া হয়। আর ওই যে মা রান্না করছে দেখতে পেলে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো সেই জন্য আমি যে মানে নোংরা হয়ে গেছিলো গ্যাসটা একটু পরিষ্কার করে এই যে এখন চাউমিন ভাজছি, মানে নিরামিষ চাউমিন আলু দিয়ে, আর হলো যে লঙ্কা, তারপর সয়া সস, আর হলো যা যা ম্যাগি মশলা, আর হলো চাউমিন মশলা দিয়ে।
তো এই যে চাউমিনটা কমপ্লিট হয়ে গেছে। তো ওই যে ও ভাত খেলো, ভাত খেয়ে এখন বেরিয়ে যাবে, আর আমরা চাউমিন খাবো, আমি আর আমার বোন। আর মেঘ করেছে ভীষণ।
তো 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 তারা ধর ধর ওকে, ধর ধর, হাত পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পুকুরে পড়ে গেল। কি করছে কি করছে? তবে যা মায়ের কাছে যা। তুমি আসো আমার কোলে, আসো আমার কোলে বাবু। তোর মা ভিডিও করতে ব্যস্ত। চল।
তো বন্ধুরা, এটা হলো আজকে হলো জন্মাষ্টমী, তো নিরামিষ রান্না হবে। আর এটা দেখে বুঝতেই পারছো, এই বাড়ি আসলেই এই জিনিসটা খেতে খুব ভালো লাগে আর খাওয়া হয়। ওখানে ওই বাড়িতে কোনোদিনও খাইনি মাশরুম, তো বাজারে বিক্রি হয়, এগুলো কিন্তু অনেক দাম, যারা খাও তারা জানো। তো এই যে মা নিয়ে আসছে বাজার থেকে, আর আজকে জন্মাষ্টমীর নিরামিষ রান্না হবে। তো মানে মাশরুমটা কাটছিল মা, আর আমি তখন ভিডিও করছিলাম। এই যে দেখো, এইটুকু জিনিসের দাম কিন্তু অনেক। তো খুব ভালো লাগে খেতে বেশ। তারপরে দেখো এগুলো কাটা হয়ে গেছে, কত সুন্দর লাগে দেখতে, তাই না? বেশ সাদা সাদা। তো আমাদের ওদিকে সে কাউকে কোনোদিন আমি খেতে দেখিনি, তো এই বাড়ি আসলেই আমার খাওয়া হয় আর আমার খুব পছন্দ, মানে খুব ভালো লাগে। মানে বেশিরভাগ মানুষই কিন্তু খুব পছন্দ করে খেতে জিনিসটা। তো বন্ধুরা, আমি ঘুমাচ্ছিলাম আর এদিকে মাশরুম রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। তো বাইরে এসে দেখছি রান্না হয়ে গেছে। ভেবেছিলাম তোমাদের রান্নাটাও শেয়ার করব, তো সেরকমই না, নিরামিষভাবে আদা জিরে কাঁচা লঙ্কা এসব দিয়ে রান্না করেছি। আজকে তো নিরামিষ হবে। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো বিকেলে। তো আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিন ঠাকুরকে সবাই এই যে পুজো করে। তো আমাদের বাড়িতেও এই যে ঠাকুরকে এখন এই যে মালপোয়া বানাচ্ছে, তালের বড়া বানাবে সন্ধেবেলায়, কৃষ্ণ ঠাকুর রাধাকৃষ্ণ ঠাকুরকে দেওয়া হবে। তো এই যে ঠাকুরের জন্য আগে বানিয়ে রেখেছে, তারপরে দেখো এই যে এই বাটিতে তুলে রাখছে, মানে ঠাকুরের জন্য আলাদা থালা বাসন আছে, সেই থালা বাসনে তুলে রেখেছে। আর এই যে এখন মালপোয়া বানাচ্ছে, তারপরে বানাবে তালের বড়া। তো এখানে মা বানাচ্ছে, আর মাকে আর দেখালাম না, কারণ মা কিছুদিন আগে একটু তীর্থ করতে গিয়েছিল, সেই বালাজি মন্দির বলে, সেখানে চুল দিয়ে এসছে। তো মাথা ন্যাড়া করেছিল, এখন তো তাও ভালোই চুল বেরিয়ে গেছে। তো এই যে দেখো এখন বানাচ্ছিল তালের বড়া, আর বড় বড়ই বানায় আমার মা একটু।
তো এটাও ঠাকুরের জন্য আগে তুলে রেখেছে, মানে ঠাকুরের থালা বাসনে আলাদা কড়ায়, তো সেই বাসনে তুলে রেখেছে, মানে আলাদা গ্যাস সেখানে রান্না করেছে। আর এই গ্যাসে এখন মানে আমাদের এই গ্যাসে তো রান্না হয় তো তোমরা দেখলে, তো এই গ্যাসে বানাচ্ছে, ঠাকুরকে দেওয়া হবে এখন। আর ওই মন্দিরটার নাম হলো ত্রিপতি বালাজি মন্দির বলে, সেই চুল দিয়ে আসে, হয়তো তোমরা জানবে অনেকে। তো সেখানেই গেছিলো। এই যে ছোটো ছোটো এখন চুল বেরিয়েছে, সেই জন্য আর মাকে সেইভাবে একটা দেখালাম না, তাও দেখিয়ে দিলাম। তো পুরো মাথায় ন্যাড়া করেছিল, চুল হয়েছে এখন। তো এই যে বিকেলবেলায় এখন আমি ঠাকুর ঘরটা খুলে তোমাদের একটু ঠাকুরও দেখিয়ে দিলাম। তো সন্ধেবেলায় মা পুজো করবে। তো এই যে এটা হলো আমাদের ঠাকুর ঘর, এই দিকটায় ঠাকুরের অনেক জিনিসপত্র থাকে, মানে বুঝতে পারছো ঠাকুর ঘরে অনেক জিনিস থাকে। আর এই যে দেখো ঠাকুর আজকে রাধাকৃষ্ণ ঠাকুর আজকে নতুন ড্রেস পরেছে। আর আমাদের এই ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা কিন্তু পুরোটা পিতলের ঠাকুর, বেশ অনেকটাই বড়। আগে ছিল, মানে আমার বিয়ের 2-3 বছর আগে পিতলের করা হয়েছে। আগে প্রত্যেক বছর ঠাকুর চেঞ্জ করা হতো, হোলির সময় পুজো হয় আমাদের বাড়িতে, তখন মাটির মূর্তি ছিল, তো পুজো হতো। আর এই গাছটা তো প্রায় বাড়িতেই থাকে, মানে সৌন্দর্যের জন্য লাগায়। তারপরে ছোটো ছোটো সেই বাঁশ গাছ, বাম্বু গাছ বলে সেই গাছও হয়, কিন্তু সেটা আমাদের বাড়িতে নেই। তো এই যে দেখো মানি প্ল্যান্ট গাছ, তো এই মানি প্ল্যান্ট গাছটা দেখো কত দূর, মানে আমাদের বারান্দায় যে গ্রিল দেওয়া আছে সেই গ্রিলে কত দূর লতিয়ে লতিয়ে উঠেছে, অনেক দূর পর্যন্ত লতিয়ে লতিয়ে উঠেছে, দেখতে খুব ভালো লাগছিলো। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক রকমের গাছ আছে, তো তোমাদের একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো এই বাড়ি এসে আমি ওর একদিন নখ কাটছিলাম, তো সেদিন এই নখ কাটার ভিডিওটাই আমি করেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন তো জেগে থাকলে নখ একদমই কাটা সম্ভব না, তো এই যে ঘুমিয়ে গেছে, তাই আমি নখগুলো কেটে দিচ্ছি। আর ও কিন্তু ভীষণ দুষ্টু, ভীষণ বদমাশ প্রত্যুষ। আর ও এখন মানে হামাগুড়ি দেওয়া শিখে গেছে, তারপর বসা তো অনেক দিন আগেই শিখে গেছে। ওর যখন 5 মাস বয়স না, তখনই ও বসতে পারতো, মানে ওর সব কিছু আগে আগে হবে মনে হচ্ছে। বসা, তারপরে যে হামাগুড়ি দিচ্ছে এখন, এখন না হামাগুড়ি দেওয়া শিখেছে। আর এখন আমাদেরকে ধরে, আমরা যদি শুয়ে থাকি আমাদেরকে ধরে, তারপর কোনো কিছু ধরে না দাঁড়িয়ে পড়ছে আর কি। সবে ওর 8 মাস বয়স পূর্ণ হয়েছে। আর ও ভীষণ পরিমাণে দুষ্টু, তোমরা হয়তো না দেখলে বুঝবে না। কোনো সময় জেগে থাকলে কোনো সময় এক জায়গায় স্থির হয়ে থাকে না, ও ভীষণ দুষ্টু। তো এই যে এখন নখগুলো আমি ওর কেটে দিচ্ছি, ঘুমাচ্ছে বলে।
তো বন্ধুরা ভীষণ পরিমাণে বৃষ্টি হলো, তো ঘরেই আছি, তো খুব বৃষ্টি হলো, তো কারেন্ট ছিল না, কারেন্টটা এই মাত্র আসলো। বৃষ্টি হলো তবুও কি বলতো গরমটা এখনও কমেনি ঠিক সেই মতো। আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তো দেখাবে নতুন একটা ভিডিওতে। তো সকল।